ওং সর্বশ্রুতি শিরোরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে তিন খণ্ডে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীব দিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়।
আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে নির্ভয়ে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠি অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে।
সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি চুয়াল্লিশ, সাতাইশ ডেস্টিলারি রোড, ফরিদাবাদ, ঢাকা, আটাইশ এক এগারো। এখানে বাংলা বা ইংরেজি সন উল্লেখ করা নাই। পরম কল্যাণ বরেশু, পরম সুবাসী রাস্তান্নি শেষয়, এইমাত্র তোমার পত্রখানা পাইলাম। বৎস, একটা ঘটনাচক্র উপস্থিত করিয়া গুরু আমাকে শিষ্যদিগের হৃদয় দ্বার উদ্ঘাটিত করিয়া দেখাইয়াছেন। আমি বুঝিয়াছি কেহ আমার নয়, আমি কাহারও নই। বৃথা ভবে শান্তি হারাইয়া খাটিয়া মরি কেন? আমি জানিতাম সংসারে মায়িক সম্বন্ধ বুঝি স্বার্থময়। এখন দেখিলাম গুরু শিষ্যের আধ্যাত্মিক সম্বন্ধ সেই ছায়া মাত্র। তবে সন্ন্যাসী হইয়া সংসারের মায়ায় ঘুরিয়া মরি কেন?
হয়তো আমার জন্য তোমার কতই তোমরা কতই নিন্দা কুৎসা শুনিতেছ। আমি শীঘ্রই চিরজীবনের মতো তোমাদের চক্ষুর অন্তরালে চলিয়া যাইব। হায়, আমার নেশা ছুটিয়া গিয়াছে। ভগবানের নাম ভুলিয়া আর পরের জন্য খাটিব না। পর কখনো আমার হইবে না। বিশেষত সে উৎসাহ, উদ্যম ও অধ্যবসায় নাই। সুতরাং পুনরায় সন্ন্যাসী হইব। সরস্বতী পূজার দিন সমস্ত শিষ্যগণকে উপস্থিত হইতে লিখিয়াছি। ওই দিন তাহাদের মতামত জানিয়া বিদায় হইব। তোমরা উপস্থিত থাকিলে ভালো হয়। অজ্ঞতা জুকে পাঠাইয়া দিও। সে পূর্বেই এই বাসা দেখিয়া গিয়াছে। আহা, জুর জন্য সর্বদাই প্রাণ কাঁদে। সে আমার নিকট শান্তি পাইতে আসিয়া কতই অশান্তি পাইয়া গিয়াছে। এ দুঃখ মৃত্যু না হইলে বুঝি ভুলিতে পারিব না। প্রাণের অব্যক্ত যাতনা ভাষায় ব্যক্ত করিয়া তোমাদের কষ্ট দিতে চাই না। আপন ছাড়িয়া পরকে ভালোবাসার পরিণাম কি এতই শোচনীয়? হায়, আমার নিঃস্বার্থ হৃদয় ভরা প্রেম কেহই লইল না। আমি যাচিয়া সাধিয়া লোককে দিতেছিলাম, তাই কি এত ঘৃণা, এত অনাদর করিল? করুক, কিন্তু সেই প্রেমের ঠাকুর তো অগ্রাহ্য করিতে পারিবে না। জগতে বুঝি এ জীবনে আর কাহাকেও বিশ্বাস করিতে পারিব না। আমার আমরা শারীরিক ভালো আছি, তোমরা আমার আশীর্বাদ জানিও।
আমি প্রার্থনা করি তোমরা দিন দিন আধ্যাত্মিক উন্নতির উচ্চ সোপানে অধিরোহণ করিয়া পরাশান্তির অধিকারী হও। ইতি শুভানুধ্যায়ী তোমাদের ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।